চলমান কোটা আন্দোলনে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে মুক্তিযোদ্ধার নাতিপুতির তিরিশ শতাংশ কোটার বিষয়টি। চোদ্দই জুলাই সংসদ সংবাদ সম্মেলনে এ নিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না? তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আমার প্রশ্ন দেশবাসীর কাছে, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না? অপরাধটা কি? প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পর চোদ্দ জুলাই মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। শিক্ষার্থীদের অনেকে বিশ্ববিদ্যালয় হলের তালা ভেঙে বের হন। মিছিলে যোগ দেন ছাত্রী শিক্ষার্থীরাও। এ সময় শিক্ষার্থীদের চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, মুক্তিযুদ্ধের চেতনা রাষ্ট্র কারো বাপের না, আমার স্বাধীন বাংলায় একের কথা চলে না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না ইত্যাদি স্লোগান দেয়। মধ্যরাতে একযোগে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, বরিশাল, বেগম রোকেয়া, কুমিল্লা, ইসলামী, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভে ছাত্রলীগের হামলার অভিযোগ ওঠে। রাত সাড়ে এগারোটার দিকে ক্যাম্পাসে কাটাপাহাড় সড়কে এই ঘটনা ঘটে। এতে এক ছাত্রীসহ দুই শিক্ষার্থী আহত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের এক ছাত্রী বলেন, আমরা যখন বের হই তখন হলের কোনো কর্মকর্তা ছিলেন না। আমরা দারোয়ান চাচাকে গেট খুলে দিতে বললে তিনি অস্বীকৃতি জানান। পরে আমরাই তালা ভেঙে বেরিয়ে পড়ি। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, কুয়েত মৈত্রী হল, শামসুন্নাহার হল থেকেও ছাত্রীরা বেরিয়ে এসেছেন। আন্দোলনকারীরা জানান, সরকারি চাকরির কোটা সংস্কার দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের অবমাননা করা হচ্ছে। এর আগে চোদ্দ জুলাই কোটা সংস্কার এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা তুলে নিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয়া হয়। বঙ্গভবনে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেওয়ার পর আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা আগামী চব্বিশ ঘন্টা অপেক্ষা করব। আমাদের দাবি না মানা হলে আন্দোলন আরও কঠিন হবে। চব্বিশ ঘন্টার মধ্যে একটা কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং সেটা আমাদের দাবির পরিপ্রেক্ষিতে। আমাদের এক দফা দাবিই বহাল থাকবে। শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলার বিষয়ে তিনি বলেন, আমাদের উপর অজ্ঞাতনামা মামলা দেওয়া হয়েছে। এর আগে পুলিশকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, এবার আরও চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি। যদি মামলা তুলে নেওয়া না হয় আমাদের কর্মসূচি আরও কঠোর হবে। পুলিশ কর্মকর্তাদের এর দায় নিতে হবে। এর আগে গতকাল বেলা তিনটার দিকে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির সামরিক সচিবের কাছে স্মারকলিপি জমা দেয়। সেখানে প্রতিনিধি দলে ছিলেন আরিফ সোহেল, সারজিস আলম, নাহিদ ইসলাম, আব্দুল হান্নান মাসউদ, আসিফ মাহমুদ, রাশিদুল ইসলাম রিফাত, আব্দুল কাদের, মোহাম্মদ মাহিন সরকার, আশিক, হাসিব আল ইসলাম, সুমাইয়া জাহান ও মেহেরুন্নেসা। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে বেলা এগারোটার আগে থেকে ছোট ছোট দলে জড়ো হতে শুরু করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা।